এই সূর্যোদয় এক নতুন বাংলাদেশের। স্বাধীনতার আলোয় শুরু হয়েছে নতুন এক পথ চলা। প্রতিটি মানুষ তাদের স্বপ্নকে বুনতে আবার কাজে ফিরছে। দেশে যেন নতুন এক অধ্যায়ের সূচনা হয়েছে। কিন্তু এই নতুন সূচনা সবার জন্য আনন্দের না। নাবিলের মতো কিছু মানুষের জন্য এই স্বাধীনতা যেন কোনো আশার আলো বয়ে আনেনি। নাবিল এখন ঘুমাতে পারে না, পড়াশোনায় তার মন বসে না, তার সেই শিশুসুলভ হাসি হারিয়ে গেছে। তাকে দেখলে বোঝা যায় তার ভেতরটা ভেঙে গেছে, যা হয়তো বা আর কোনো দিনই ঠিক হবে না। বিশ তারিখ বিকেলবেলা নাবিলের দিনটি ছিল আর দশটি দিনের মতোই। সেদিন সে মাঠে বন্ধুদের সাথে খেলায় মেতে উঠেছিল। তার এই ছোট্ট জীবনে কোনো বিষণ্ণতা ছিল না। খেলাধুলার পর সে বাড়ি ফিরল স্বাভাবিক দিনের মতোই। সেদিন নাবিলের বাবা বাসায় টিভিতে দেশের পরিস্থিতি দেখছিলেন। সারা দেশে অসহযোগ আন্দোলন চলছে। তিনি নাবিলকে ডেকে মাঠে যেতে নিষেধ করলেন, বললেন ছাদে বন্ধুদের সাথে নিয়ে খেলতে। পরদিন নাবিল বন্ধুদের সাথে ছাদে খেলছিল। নাবিলের ছোট্ট মনে কোনো শঙ্কা ছিল না। সে জানত না কি বিপদ আসতে চলেছে আজ। একটি গুলি, একটি মুহূর্ত, নাবিলের সেই হাসি খুশি জীবনের পরিসমাপ্তি। তার চোখের সামনে তার প্রিয় বন্ধু মাটিতে লুটিয়ে পড়ে।
নাবিলের দিনগুলো আর আগের মতো নেই। তার চোখে যেন সারাক্ষণ সেই দৃশ্য ঘুরে বেড়ায়। সে জানে না কিভাবে আবার স্বাভাবিক জীবনে ফিরবে। নাবিলের মতো অজস্র শিশু কিশোর কি করে ভুলে যাবে চোখের সামনে বন্ধুকে হারানোর সেই স্মৃতি? কিভাবে তারা এই Trauma থেকে মুক্তি পাবে? ওদের জীবন কি আর স্বাভাবিক হবে না কোনো দিন?